ওয়ালিকম বিক্রের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আপনাদের জন্য আবারও চলে এসেছে খুবই ভাইরাল এবং গ্র্যান্ড নিউটি প্রোডাক্টের আপডেট নিয়ে এটা হচ্ছে এটা রাফেল এবং এটা ফ্রন্ট ব্যাক রাফেল পেয়ে যাবেন আর এখানে যে দেখতে পাচ্ছেন এটার পাশাপাশি কিন্তু এখানে পালের ওয়ার করা থাকবে পালগুলো স্টিলের এর মাধ্যমে রিপিট করে বসানো থাকবে ফ্রন্ট পার্টটা দেখতে যেমন ব্যাক দেখতে একদমই খুবই বড় ঘের অলমোস্ট ইঞ্চি ঘের হবে এটা ফ্রন্ট ব্যাক প্যানেল মিলিয়ে আর এখানে ফ্রন্ট সাইডে আপনারা একটি স্ল্যাব বাটন পেয়ে যাবেন এটাকে অ্যাডজাস্ট করার জন্য তার পাশাপাশি লুফো দেওয়া থাকবে এটার সাইজ হবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এটার সাথে ইনার হিসাবে আপনারা পেয়ে যাবেন খুবই গর্জিয়াস অলমোস্ট তিনশো চিকিগের এই গ্রাউন্ডটাকে দেখে দিচ্ছি গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন স্লিপটা দেখতে পাচ্ছেন এখানে রাফেল করা থাকবে আর রাফেলের পাশাপাশি এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পালের ওয়ার করা থাকবে এখানে চমৎকার অ্যালাস্টিক রয়েছে হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়ার করতে পারবেন এবং ফ্রন্ট সাইডে কিন্তু আপনারা পেয়ে যাবেন একটি জিপার ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন সাইজ আবারও বলছি চারটা হবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স টোটাল এটা চার পার্টের একটি সেট এটা আরো দুইটা পার্ট দেখিয়ে দিচ্ছি সাথে থাকবে হচ্ছে এই ডাবল লেয়ারের নোজ নেকাপ খুবই কিউট এই নোজ নেকাপটা পেয়ে যাবেন এই লুফের মাধ্যমে এটাকে ওয়ার করবে এটাও দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা এবং এটার সাথে থাকবে সাথে থাকবে সেম দুচেরি ফেব্রিক্স ফেব্রিক্সের ফুল কভারেজ ফ্রি সাইজের এই অর্ডা হিসাব দেখিয়ে দিচ্ছি অর্ণা হিসাবের মেজারমেন্ট ফ্রি সাইজের এই অর্ণা হিসাব ডাবল লেয়ারের নোজ মেকআপ একটি তিনশো ইঞ্চি ঘের গর্জিয়াস গ্রাউন এবং এসের সবচেয়ে গর্জিয়াস পার্ট এটার এক্সট্রা কোটি এই চারটা পার্ট মিলে এই আফিয়া সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র তিন হাজার টাকা যেটা পারচেস করতে আপনারা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেটে সেম প্রোডাক্টটাই বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনি অনলাইনে ঘরে বসে থেকে অর্ডার করতে চাইতে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে ঘরে বসে থেকে আপনি আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট অনলাইন অর্ডার করতে পারবেন এই ছিল আজকের ভিডিওতে দেখা হচ্ছে এটা আরও বেশ কয়েকটা নতুন সেটের আপডেট নিয়ে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম